আমরা নোয়াখালীরা, আমরা এখানে সবাই নোয়াখালীরা একত্রিত হয়েছি।
নোয়াখালী খানা অনেক মজা।
নোয়াখালী সেরা, আমরা নোয়াখালীরা আনিরে বলি।
আনের বাড়ি সমনি, আনের একলাসপুর, মানে বেগমগঞ্জে হচ্ছে কেন? আমরাও কোনায়। আসসালামু আলাইকুম, আপনাকে ব্যাকেরে স্বাগত জানাইতেছি আমেরিকার Florida অঙ্গরাজ্যের fort lauderdale. আজকে আইয়ানা আঙ্গ বৃহত্তর নোয়াখালী কর্তৃক আয়োজিত বিশাল এক পিকনিকের আয়োজন চলতেছে। ইয়ানা হুরা ফ্লোরিডার মানে আয়োজন করতেছে আঙ্গ নোয়াখালীরা, মানে লোকরা নোয়াখালী আর হেনির লোকজন, কিন্তু দাওয়াত ব্যাকেরে তো প্রায় 4000 5000 লোক ইয়ানা আইনা কথা। তো চলেন আজকে আঙ্গ নোয়াখালী কর্তৃক আয়োজিত এই পিকনিক আন্নগুলো দেখাই। দেখেন আঙ্গ নোয়াখালীলা কিনলে সারা, আমরা তো হারা জীবন করতেছি যে আমরাই সারা, আঙ্গ নোয়াখালীলা সারা, তো কিনলে সারা, এটা আজকের এই অনুষ্ঠান দেখে আপনারা বুঝতে পারবেন। তো আজকে নোয়াখালী অনুষ্ঠান এখানে fort lauderdale সেন্ট্রাল ব্রাওয়ার্ড ক্রিকেট স্টেডিয়ামের পাশেই সেন্ট্রাল ব্রাওয়ার্ড পার্কে অনুষ্ঠিত হচ্ছে। তো আপনারা দেখতেছেন অনেক গাড়ি নোয়াখালী অনুষ্ঠানে শত শত হাজার হাজার মানুষ দলে দলে আইতেছে, খাই যাইতেছে। সুন্দর দিন, কোনো ধরনের বৃষ্টি বাদল নাই, রোদ রোদ হইলেও ঠান্ডা আছে। মানুষ সকল খাই গাছতলা খাড়া নাই, একখানা লাইক দিয়ে, তার মানে আর ভিডিও আপনারা লাইক দিয়েন, কমেন্ট করিয়েন, শেয়ার করিয়েন। মানে নোয়াখালীর কথাবার্তা, নোয়াখালী সুখ আঙ্গ, নোয়াখালী দুঃখ, নোয়াখালীর কথা শুনলে মানে হুলি উঠে বুক, আহা কুলজা কুলজা হুলি দেয় নোয়াখালীর কথা শুনলে। তো দেখতেছেন অনেক মানুষ, যেন মেলা মানুষ আইছে, মাইয়া অগল শুরু করছে, বেড়া বেডি বাচ্চা কাচ্চা। ইয়েনা আমরা 5 টিয়ারে হাঁস টিয়া কই, এটা কোনো ব্যাপার না। অন হাঁস ডলারে কই আয় কিনতাম, অন ব্যাকে কইতেছে আয় কিনতাম। আবার অনেকে আর ভিডিওতে আর কয় হাতে হাগল নেই কোনো কথা ইয়া নিয়ানো লেয়া আছে। তো আমি আস্তে আস্তে মূল হিয়ানো খানা দেয় হিয়ানো যাইতেছি। আলী ভাই, কি অবস্থা, কেমন লাগলো নোয়াখালী লাগে অনুষ্ঠান?
হ্যাঁ ভাই, নোয়াখালী অনুষ্ঠান অনেক ভালো লাগছে এবং অনেক লোক সমাগম হয়েছে, খানাও ভালো হয়েছে।
মানে আনার খাওয়া শেষ নিয়ে আনাদের হান খাইতেছেন?
আই তো হান খাইতেছি, কারণ আমি তো খানা শেষ করে ফেলছি।
আচ্ছা, আয় দেখ ওকে খাই আয় তাইলে।
আপনি খাই আইসে, আমি ওখানে আছি।
আচ্ছা, আমি হিয়ানো থান, আয় আনার কথা আছে আলাদা।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, আলাদা কথা আছে।
আচ্ছা। তো এই নোয়াখালীর পিকনিক অনুষ্ঠানে গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করতেছেন আমাদের সবার পরিচিত গিয়াসউদ্দিন আঙ্কেল। তো আঙ্কেল লগে এখন একখানা কথা কই। আঙ্কেল আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন নি?
আছি আলহামদুলিল্লাহ।
তো আজকের অনুষ্ঠান সম্পর্কে একটু জানতে চাই।
আজকের আমরা বৃহত্তর নোয়াখালী হোস্ট বাট সারা বাংলাদেশের মানুষের জন্য আমরা এই আয়োজন করছি। অবশ্যই এটা অনেক পরিশ্রম করতে হয়েছে, লাস্ট 6 মাস চেষ্টার পরে আজকে সাকসেসফুল একটা অনুষ্ঠান আমরা করতে পেরেছি। আল্লাহর রহমত আমাদের অনুষ্ঠান মোটামুটি সাকসেসফুল। খাওয়া দাওয়া সারাদিন সকাল থেকে এখন পর্যন্ত আনটিল 7টা পর্যন্ত চলবে। আমাদের নোয়াখালীর ঐতিহ্য, খাওয়া দাওয়ার পরে আমরা মানে দই মিষ্টি এবং
হানও আছে।
হানসুয়ারি আসলে দেখলাম,
পান সুপারির ব্যবস্থা পর্যন্ত রেখেছি আমরা এখানে আজকে। তো আমরা ইনশাল্লাহ সাকসেসফুলি আজকের এই অনুষ্ঠানটা শেষ করতে পারছি সবার সহযোগিতায়।
বাট আপনাদের মূল উদ্দেশ্যটা কি? এরকম একটা অনুষ্ঠান করার উদ্দেশ্যটা কি?
আমাদের মূল উদ্দেশ্যটা হলো সকল বাংলাদেশি একসাথে গেট টুগেদার হওয়া।
একটা দিনের জন্য
একটা দিনের জন্য আমরা সবাই গেট টুগেদার হয়েছি, মানে এখানে প্রায় অলমোস্ট 5000 বাংলাদেশি এখানে আজকে একত্রিত হয়েছে,
প্রায় 5000
5000। তো আমরা এই 5000-এর সকাল থেকে এই পর্যন্ত খাওয়া দাওয়ার সব ব্যবস্থা এবং আমাদের খাওয়া ইনশাল্লাহ আরো এক্সট্রা এখন আরো
মানে রান্না চলতেছে, মানুষে খাইতেছে।
আছে, আরো চলতেছে, খাইতেছে এবং মানুষ বাসায় পর্যন্ত নিয়ে যাইতেছে ইনশাল্লাহ।
তো আপনাকে মোটামুটি কি পরিমাণ বাজেট লাগছে এই অনুষ্ঠানটা করতে?
আমাদের এই অনুষ্ঠানটা করতে অ্যারাউন্ড $60,000।
60,000। এটি ব্যাকে মিলে ভাগ করে দিচ্ছেন না?
এটা সবাই মিলে অংশগ্রহণ করছে, সবাই এটা শেয়ার হয়েছে, বাট আমরা শেয়ার করছি অনলি নোয়াখালীর মানুষ,
ওকে, তার মানে নোয়াখালী বৃহত্তর নোয়াখালীর লোক আয়োজন করছে, কিন্তু দাওয়াত ব্যাকে হয়েছে।
দাওয়াত সবাই।
তো আপনারা কি এটা প্রত্যেক বছরে করেননি?
হ্যাঁ,
প্রত্যেক বছরে অনুষ্ঠান করেন নাকি?
আমরা এই বছর এটা প্রথম করছি, ইনশাআল্লাহ আমরা নেক্সটে প্রতি বছর করার ইচ্ছা আছে।
ও, প্রথমবার। তো আজকে আর কি কি অনুষ্ঠান আছে এখানে?
এখানে বাচ্চাদের জন্য খেলার ব্যবস্থা আছে এবং মহিলাদের জন্য নোয়াখালীর ঐতিহ্য বালিশ খেলা ছিল, ইনশাআল্লাহ সবাই এনজয় করছে, আল্লাহর রহমত সবাই মানে মোটামুটি স্যাটিসফাইড ইনশাআল্লাহ।
বালিশ সবাই স্যাটিসফাই। আর রান্না বাড়া কে করতেছে? কোন
রান্না বাড়া এখানে আছে আমাদের হেড শেফ নিউ ইয়র্ক থেকে আসছে,
উনি কোন জায়গার? বাংলাদেশে নেই?
হ্যাঁ বাংলাদেশি, ইভেন নোয়াখালী, বাড়ি হলো আমিষাপাড়া।
নোয়াখালী। বাড়ি কোন হাতের? আমিষপাড়া।
হ্যাঁ
আচ্ছা, তো অনেক ধন্যবাদ। আশা করি প্রত্যেক বছর এটা ইয়া করবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
সিলেটে কি আসি নাই আমরা?
সিলেটে আমাদের সাথে আছে আমাদের নজরুল ভাই, আমার খুব বন্ধু মানুষ, সবসময় আমাদেরকে মানে সব কিছুতে সহায়তা করে ইনশাআল্লাহ।
তো আমরা কি মনে হচ্ছে আঙ্গ নোয়াখালী অনুষ্ঠান কিরকম হয়েছে?
আলহামদুলিল্লাহ, এটা আশানুরূপ থেকেও বেশ ভালো।
আমরা খাইছেন নি?
হ্যাঁ, অনেক খাইছি ইনশাআল্লাহ।
আচ্ছা, দোয়া করেন কেন?
এবং উনি পান খাইতেছে।
হান খাইতেছে না? হান খাই ঠোঁট লাল করে এলেছে একদম। ভাই খাওয়া কিরকম টানতেছে? ভালো টানতেছে। তো অনবরত রান্না চলতেছে, মানুষ আইতেছে, খাইতেছে, যাইতেছে, মানে আনলিমিটেড খাওয়া যেটা বলে। নোয়াখালীকেও দ্বারাই এরকম অনুষ্ঠান করা সম্ভব দিয়ে না আনলিমিটেড খাওয়া। আচ্ছা, তো আজকে প্রোগ্রামের মূল বাবুর্চি বাইর লোক এখানে কত? বাইর নাম কি?
আমার নাম শাহাবুদ্দিন বাবু।
শাহাবুদ্দিন বাবু।
জি, আমার বাড়ি নোয়াখালী,
আনে বাড়ি কোনায়? নোয়াখালী কোন জায়গা?
সোনামুড়ি ৯ নং ইউনিয়ন, 9 নং ডাউটি ইউনিয়ন।
ও সোনাইমুড়ি থানা।
জি
ওকে, তো আপনি এখানে রান্না বাড়ার দায়িত্বে আছেন, কি পরিমাণ রান্না হয়েছে আজকে?
জি।
গোস্ত কয় কেজি?
হ্যাঁ, এখানে তো আমার আজকে 1800 পাউন্ড গোস্ত, গরুর মাংস, 45 KG chicken roast and 200 pound chana dal and 500 pound rice and দধি and sweet মিষ্টি।
মোটামুটি রান্না বাড়া সকাল থেকে চলতেছে,
হ্যাঁ, সম্পূর্ণ সম্পূর্ণ শেষ হয়ে গেছে আমাদের। মোর দ্যান 4000 পিপল আমাদের অলরেডি খেয়ে ফেলছে।
অলরেডি খেয়ে ফেলছে।
জি,
তো আপনি কি Florida থাকেন না
আমি নিউ ইয়র্কে থাকি, ব্রুকলিনে।
নিউ ইয়র্কের ব্রুকলিনে থাকেন?
জি
এই রান্না বাড়ার জন্য এখানে আসছেন।
হ্যাঁ, আমি রান্না বান্নার জন্য,
তো নিউ ইয়র্কে কি আপনি কি এটা করেন না কোনো রেস্টুরেন্টে আপনি
হ্যাঁ, আমি নিউ ইয়র্কও করি এটা, আমি আউট অফ কান্ট্রিতেও করি, ইটালি, স্পেন,
মানে বিভিন্ন ইয়েতে?
বিভিন্ন স্টেটে করি। জি,
তো আপনি মানে কবে থেকে রান্না বাড়ার সাথে জড়িত আছেন?
আমি রান্নাবাড়া করি 2006 থেকে।
2006 থেকে।
জি, আমেরিকাতে আমার হয়ে গেছে 2005 থেকে, 20 বছর হয়ে গেছে।
আমেরিকা কত বছর ধরে আছেন? 20 বছর হয়ে গেছে।
জি জি, আমার ফ্যামিলি সব ব্রুকলিন।
ফ্যামিলি সহকারে আছেন। তো আপনি কি নোয়াখালী থাকতে রান্না বাড়া করতেন না ইয়ানো রান্না বাড়া শিখছেন?
না, আমি আমেরিকাতে আসি শিখছি, এরপরে হ্যাঁ জি, আমি বাংলাদেশি কুকদের সাথে শিখছি, ইন্ডিয়ান কুকদের সাথে, পাকিস্তানি কুকদের সাথে।
এখানে আসে শিখছেন।
তা আমি মোটামুটি তিন দেশে খানা বানাইতে পারি।
তো আজকে রান্না বাড়া কি নোয়াখালী লাগে স্টাইলে হয়েছে?
হ্যাঁ, নোয়াখালী স্টাইলে হয়েছে, বাংলাদেশি নোয়াখালী স্টাইল।
বাবু ভাই ভালো থাকবেন। আমি নিজেও খাইছি, আলহামদুলিল্লাহ অনেক মজা লাগছে। ঠিক আছে,
Okay, thank you আপনাদের সবাইকে।
Excellent cooking, everybody happy with cooking.
হ্যাঁ
Okay, thank you, thank you so much.
আচ্ছা ঠিক আছে ভাই। তো পিকনিকে ভিডিও কলের লাই আলাদা ব্যবস্থা করছে, রোদের মধ্যে প্যান্ডেল দিয়ে অনেক গরম লাগতেছে, তবুও আঙ্গ নোয়াখালী ভিডিও কল অনেক মানুষ একসাথে হলে কথা কয়, কথা কয়, কথা কইতে কইতে হ্যারের কথা বিজ্ঞানী করিয়ে লাই ওরা তারা খাইতেছে আর কথা করতেছে, খাইতেছে আর কথা করতেছে, এত গ গ আই মানে ভলিউম কমাই দিয়েছে, নইলে আন্নাগো কান হাঁটিয়ে যাইতো। সে যাই হোক, ওনারা সবাই আমার ভিডিও দেখেন, সবাই পরিচিত। আমার ভিডিও দেখছেন? আচ্ছা আজকে আপনারা দেখেন। এই আপনারা সবাই লাল শাড়ি পরে আসছেন, মাশাআল্লাহ সুন্দর লাগতেছে। খাওয়া কিরকম হয়েছে? ভালো হয়েছে নি? নোয়াখালী আন্নাগো কার কোনায় বাড়ি? আনের বাড়ি মায়ের দিয়ে আনের নোয়াখালী কোন জায়গা? লক্ষ্যুরা। ওরা আমার বাড়ি তো লক্ষ্যুরা। আনের বাড়ি সমনি, আনের একলাসপুর, মানে বেগমগঞ্জে হচ্ছে কেন? আমরাও কোনায় আমিষাপাড়া, ওরা আর হোর বাড়ির এলাকা। আমনের কি এখন আনও কোন বাড়ি? ওরা আন মামিয়ে না। আনের বাড়ি কোনায়? নোয়াখালী কোনায়? আচ্ছা কাছাকাছি, ব্যাগ ব্যাগ নোয়াখালীর। হ্যাঁ এই যে ভাইরা অনেক কষ্ট করতেছে। ভাই, আনার বাড়ি কোনায়? নোয়াখালী।
নোয়াখালী চন্দ্রগঞ্জ সকাল 8টা থেকে সার্ভিস দিতেছি।
সকাল 8টা থেকে মানে আপনি আফা করে সার্ভিস দিতেছেন?
ইনশাল্লাহ মোটামুটি। হ্যাঁ, আমরা আপাতত সাইডে আছি।
আনার বাড়ি কোনায়? নোয়াখালী সমনিত। আনার বাড়ি মাইজি বাড়ি।
মাইজি বাজার।
হ্যাঁ, অনেক কষ্ট করতেছে।
মহিলারা সবাই খুশি আছে আমাদের।
মনির কয় অনেক হয়েছে।
ভাই, খানা কিরকম হয়েছে? মজা হয়েছে নি?
আলহামদুলিল্লাহ, খানা অনেক মজা হয়েছে। আমাদের আপ্যায়ন অনেক সুন্দর হয়েছে। যারা সহযোগিতা করেছেন তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ। আমরা এটা এখন আবারও প্রমাণ করেছি নোয়াখালী সেরা। আমরা নোয়াখালীরা হানিরে বলি, পানিরে বলি হানি।
আর হাসতে বলি হাসটিয়া। তো নোয়াখালী পিকনিকে শুধু খাওয়া দাওয়ায় না, যে সমস্ত লেদা সুটকিয়া গুণ আইছে, লেদা সুটকিয়া গুণে লই বিভিন্ন রকম খেলাধুলা আছে। প্রত্যেকটা লেদা সুটকিয়ারে খেলনা দিছে 10 বছর বয়স পর্যন্ত। এরপরে বাচ্চাদের বিভিন্ন খেলাধুলা হইতেছে। খেলাধুলা যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে তাদেরকে গিফট দেওয়া হয়েছে। আবার এদিকে দেখেন ওই যে বাবল হুলাইতেছে, বাচ্চারা খুব মজা করতেছে। আবার ওইদিকে বাচ্চারা ছোট ছোট লেদা সুটকি এখন দৌড় প্রতিযোগিতা দিতেছে। সব কিছু মিলিয়ে খুবই আনন্দদায়ক একটা পিকনিক হইতেছে। ইয়ানো আবার ওই যে আমরা যে লেদা কালে খাইছি হাওয়াই মিঠাই, সেটা বানায় বানায় খাইতেছে ব্যাকে। মানে আমাদের লেদাকালের অনেক স্মৃতি আজকের এই নোয়াখালী লাগো পিকনিকে অনেকেই মনে করছে, যেটা অনেকেই আমেরিকা থাকলেও যে আগের স্মৃতিগুলা ভুলে ন, সেটা এই যে এই ভাই বানাইতেছে, হাওয়াই মিঠাই বানাইতেছে বাচ্চাগুলোর লাই। হাওয়াই মিঠাই এটারে কি মজার খানা নি কইতাম ছোটোবেলায়, আমি ভুলে গেছি, আনাকু কারো মনে থাকলে একটু বলছেন। আবার এদিক দিয়া স্কুলের বাচ্চাগুলোর লাই আর একটা খেলা চলতেছে, আমার মনে হয় বুদ্ধিভিত্তিক খেলা, যেটা প্রশ্ন হলো যে এখানে আশেপাশে যা দেখতেছে এরকম জিনিসপত্রের নাম লিখতে হবে, তো বাচ্চারা লিখতেছে, খুবই উপভোগ করতেছে। মানে প্রত্যেকটা বয়সী মানুষের লাই এখানে আজকে কিছু না কিছু আছে, দুধের বাচ্চা থেকে শুরু করে একদম বুড়ি বেড়ি ব্যাকের লাই কিছু না কিছু আজকে এই অনুষ্ঠানে আছে, এই যে কাগজ কলম দিয়ে তারা লিখতেছে। মানে আর নিজের স্কুল লাইফের কথা মনে পড়ে গেছে। স্কুল লাইফে এরকম জাতীয় মানে স্কুলের ক্রীড়া প্রতিযোগিতা এরকম খেলাধুলা খেলতাম, আজকে সেটা মনে পড়ে গেছে। তো আঙ্গো আমেরিকার বাচ্চা সকলের হয়তো বা এরকম বাংলাদেশি জাতীয় ক্রীড়া প্রতিযোগিতা নাই, মানে স্কুলের ক্রীড়া প্রতিযোগিতা, বাট এখানে তারা মজা করতেছে। এই দিক দিয়ে সেই আঙ্গো নোয়াখালীর বিখ্যাত বালিশ খেলা, বালিশ রাত্রে বালিশের লাই কালাকালি লাগলেও দিনের বেলা না তারা একজন আরেকজনের ঠেলতেছে।
এতে গ্যাঞ্জাম লাগাইলো।
আমাদের বাড়ি নোয়াখালীতে, আমরা নোয়াখাইল্লা।
তা এটা কইতে হবে আর বাড়ি নোয়াখালী, এভাবে কইতে হবে আর বাড়ি নোয়াখালী। আপনার নাম কি?
আমরা নোয়াখাইল্লা, আমরা এখানে সবাই নোয়াখাইল্লা একত্রিত হয়েছি। আমাদের নোয়াখাইল্লা মেজবান চলতেছে, সবাই এনজয় করতেছি। শুভেচ্ছা সবাইকে।
আপনার নাম কি? আপনার নাম কি?
আমার নাম চৈতি চৌধুরী।
আপনার বাড়ি কোনায়? নোয়াখালী বা আপনার বাড়ি কোনায়?
নোয়াখালী, আমরা লক্ষ্মীপুরের,
লক্ষ্মীপুর। ওরা আর এলাকার মানছে না।
আমরা লক্ষ্মীপুরের,
হ্যাঁ, নোয়াখালী লক্ষ্মীপুরে কোনায় আনার বাড়ি?
লক্ষ্মীপুরা হাতছাড়া, আমরা হাতছাড়ার মাইয়া।
পাঁচপাড়ার মানছে কেন? আমেরিকাতে ক বছর ধরে আছেন?
আমরা আমেরিকাতে 4 বছর।
4 বছর ধরে আছেন এই ফ্লোরিডাতেই।
জি জি, খুবই ভালো লাগতেছে, সবাই আমরা এনজয় করতেছি।
তো আজকে কিরকম লাগতেছে যে?
খাওয়া অনেক মজা হয়েছে, আমরা সবাইকে ভালো খাওয়াতে পেরেছি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, ওকে, অনেক ধন্যবাদ। তো এখানে যারা বসে আছে সবাই আমগো নোয়াখালীর।
হ্যাঁ, আমরা নোয়াখাইল্লা, খাস নোয়াখাইল্লা, মাইজদি।
মাইজদি। মাইজদি কোনায় আনার বাড়ি?
হ্যাঁ, লক্ষ্মীপুর মাইজদি, মাইজদি বাজার।
মাইজদি বাজার। আমেরিকা ক বছর ধরে আছেন?
7 বছর।
7 বছর ধরে। তো কিরকম লাগতেছে আজকে সব নোয়াখালী একসাথে?
হ্যাঁ, ভালো লাগতেছে। আজকে আমাদের প্রোগ্রামটাও অনেক ভালো লাগতেছে, অনেক সুন্দর হয়েছে। আমরা নোয়াখাইল্লারা অনেক সুন্দর করে একটা অনুষ্ঠানের আয়োজন করছি, আলহামদুলিল্লাহ। আর এরা সবাই আমার যা, বড় যা, সেজো যা, মেজো যা, 6 নম্বর যা।
ও আচ্ছা আচ্ছা, ও তো এক ফ্যামিলির সবাই।
হ্যাঁ, আমরা নোয়াখাইল্লা, আমরা নোয়াখাইল্লা।
আমরা নোয়াখালী, আঙ্গো বাড়ি নোয়াখালী কেন?
আঙ্গবাড়ি নোয়াখালী রয়্যাল ডিস্ট্রিক্ট ভাই।
রয়্যাল ডিস্ট্রিক্ট ভাই। আচ্ছা, তো আমগো নোয়াখালী লাগে অনুষ্ঠানে কুমিল্লার এক ভাই আসছে, ভাইয়ের অনুভূতি শুনছেন। ভাই কেমন লাগতেছে নোয়াখালী লাগে অনুষ্ঠানে আই?
না, আপনি নোয়াখালী বললো, আমি তো অর্ধেক নোয়াখালী, আমার নানার বাড়ি নোয়াখালীতে।
ও আচ্ছা, নোয়াখালী কোনায়?
নোয়াখালী এটা চাটখিল।
চাটখিল। আচ্ছা যাক, তাহলে আপনি আঙ্গো এলাকার।
হ্যাঁ, ওই থ্রোতেই।
তো কিরকম লাগতেছে আজকে কেন আই?
না, ভালো লাগতেছে, খাওয়া দাওয়া ভালোই ছিল, অ্যাভেলেবেল ছিল, ঝামেলা ছিল না, সুন্দর হয়েছে প্রোগ্রাম।
সুন্দর হয়েছে। তো অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে আইছে অন। আপনারা যাতা করে দেখতেছেন এতাগো অক্লান্ত পরিশ্রমে আজকে নোয়াখালীরা, বৃহত্তর নোয়াখালীরা এত চমৎকার একটা পিকনিক বা এত চমৎকার একটা গেট টুগেদার করছে, এটা করে মনের অন্তঃস্থল থেকে অনেক ধন্যবাদ জানাইতেছি। তারা একদম নিজের খাই দাই এত কষ্ট করেই এই অনুষ্ঠানটা সফল করছে, এটাগুলো মন থেকে দোয়া। তো যেটা শুনলাম খাওয়া দাওয়া অনেক খাই গেছে, তারপরে মানুষ যাতারা আইসে তারা খাইও গেছে, ঘরের লাই লইও গেছে। আর আই আইতে লই আইছে কাঁচা মরিচের হল টক I যে I R video করতে করতে এখানে দেরি হয়ে গেছে, আই খানা দানা কিছু লইতাম হারিন। আই দিয়ে দিন কি কাঁচা মরিচের খোলতা উগা টেবিলের উপরে, তো আই কাঁচা মরিচের খোলতা উগা লই চলি আইছি, যে এটা আর বাসা তো অনেকদিন আই খাইতে হারিম লাল কাঁচা মরিচ। তো নোয়াখালীরা যাতারা এই অনুষ্ঠানটা করছে ব্যাকের Sound of Silence এবং ট্রাভেল ফর হিউম্যানিটি চ্যানেল এবং পেজের পক্ষ থেকে অনেক ধন্যবাদ জানাইতেছি। আন্নাগো আনারা আল্লাহ আন্নাগোরা অনেক হায়াত দেখ, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।